মথুরাপুরের মাঠে কতগুলো ঘোড়া এসেছে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে একটি ঘোড়া দাঁড়িয়ে রয়েছে, আরও অনেক ঘোড়া এদিকে চলে গিয়েছে। সমস্ত ঘোড়া আপনাদেরকে দেখাবো আজকে। এখানে আরও একটি ঘোড়া যাচ্ছে, এদিক থেকে আরও অনেক ঘোড়া আসছে। চলো সমস্ত ঘোড়া আপনাদেরকে দেখাবো আজকে। এখানে পরপর দুটি ঘোড়া আসছে। আরও অনেকটা ঘোড়া রয়েছে। এখানে আমাদের আলাউদ্দিন ভাইয়ের ঘোড়া আসছে। চলো এটা আপনাদেরকে দেখাবো আলাউদ্দিন ভাইয়ের ঘোড়াটা। দেখুন আমাদের আলাউদ্দিন ভাই বাচ্চা মেয়ে সহিত ঘোড়ার। এখানে আরও একটি ঘোড়া খুবই সুন্দর। চলো এদিক থেকে আরও আসছে ঘোড়া। এখানে একটি খুবই সুন্দর ঘোড়া দেখুন। এখানে আরও একসঙ্গে দেখুন কতগুলো ঘোড়া আসছে। চলো আজকে অনেকটা ঘোড়া এসছে এই মাঠে, সমস্ত ঘোড়া আপনাদেরকে দেখাবো। এখানে আরও একটি ঘোড়া আসছে।
এপারা এপারা।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এই তো ভাই বাচ্চা।